পশ্চিমবঙ্গ সরকার তথা কেন্দ্রীয় সরকার দুইয়েরই প্রচুর চাকরি বাকরিতে এই মুহূর্তে পশ্চিমবঙ্গর fake S C O B C S T certificate জোগাড় করে, পশ্চিমবঙ্গ থেকে জোগাড় করে হাজারে হাজারে না লাখে লাখে হিন্দিভাষী, উর্দুভাষী, মানে হিন্দুস্তানি যারা ইউপি, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান, এরা কিন্তু রাজ্য সরকারি চাকরি করছে, কেন্দ্রীয় সরকারি চাকরি করছে, ডাক্তারি পড়ছে কোটায় পশ্চিমবঙ্গ সরকারের ইয়েতে। মানে একটা ভয়ঙ্করতম স্ক্যাম, এটা একটা ভয়ঙ্করতম স্ক্যাম এবং বছর পর বছর চলছে।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ে একাধিক বহিরাগত মানে সম্ভাব্য জাল কাস্ট সার্টিফিকেট আর কি ধরা পড়েছে এবং যেটা ধরেছে banglapokkhoই একদম তাদের ইন্টারভিউর ঠিক আগের দিনই। এই বিষয়টা নিয়ে আপনি যদি একটু বিস্তারিতভাবে আলোকপাত করেন।
দেখুন, খুব ভয়ঙ্কর ঘটনা, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের এই যে ঢিলাঢালা সার্টিফিকেট সিস্টেম, বিশেষ করে ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট সিস্টেম, এটার বেআইনি অ্যাডভান্টেজ কি ভয়ঙ্করভাবে নিচ্ছে ইউপি, বিহার, ঝাড়খণ্ডের বহিরাগতরা, ঠিক আছে, সেইটার একখানা কিন্তু সকল বাঙালির জানা দরকার। আমরা গতকাল কোনটা ধরে যেটা ধরেছি সেটা প্রথমে বলবো এবং তারপরে বৃহত্তর পরিপ্রেক্ষিতটা বলবো। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে একটা ডিপার্টমেন্টে পিএইচডির ইন্টারভিউ হবে, ঠিক আছে, পিএইচডি মানে আন্ডার গ্রাজুয়েট, মাস্টার্স, তারপরে যেটা করে পিএইচডি, ওকে। তো সেই পিএইচডি ইন্টারভিউতে আমরা দেখলাম হঠাৎ তালিকা বেরোলো যে এই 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 লোক ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে এসসি ক্যাটেগরিতে। এসসি ক্যাটেগরি কথাটা মাথায় রাখতে হবে। পাঁচজন আছে, তার মধ্যে চারজন অবাঙালি, ওকে, ঠিক আছে, অবাঙালি ফাইন। কিন্তু এসসি শর্মা, শর্মা কি এসসি হয়? মানে এটা আমি এটা সকলকে কাছে প্রশ্ন করছি, শর্মা শর্মা ব্রাহ্মণ হয়, ঠিক আছে, শর্মা কি এসসি হয়? আমার জানা নেই, ঠিক আছে। তারপরে এই শর্মার গল্প আরেক আরেক জায়গায় আসবো। তারপরে রাউত, যেটা আপনারা জানবেন যে উড়ে টাইটেল অনেক ক্ষেত্রে উড়েদেরও হয়, কিছু কিছু বাঙালির আছে কিন্তু উড়েদের বেশি আছে। রাউত এসসি কি করে? কোনো বাঙালি রাউত তো এসসি না। অন্য রাজ্যের সব লোকগুলো করে সে এসসি হয়ে যাচ্ছে, যে টাইটেল গুলো পশ্চিমবাংলার এসসি তালিকাটা একটা রয়েছে, তো এসসি তো একটা, আমি এসসি বললে তোকে এসসি হয়ে যায় না, তাই না? তার একটা এসসি তালিকা রয়েছে, যেটা আমাদের এখানে মানে একদম খুব ডিটেল তালিকা। তারপর আমরা দেখলাম জয়সওয়ারা, সব এগুলো হিন্দিভাষী টাইটেল।
তারপর আমরা একটা দেখলাম এগুলো চলে খুব হরিয়ানার দিকে, চৌধারি, মানে চৌধুরীটা ওদের ওখানে যেরকম ভাবে হয় চৌধারি, এটা সব নাকি এসসি। এর মধ্যে খুব ইন্টারেস্টিং যে শর্মা বললাম, ঠিক আছে, সে যে মহাশর্মা, ঠিক আছে, তা তার একটা উদাহরণ বলছি। এই শর্মা এসসি এবছর ইন্টারভিউয়ের চেষ্টা করছে, তো আগের বছরে পিএইচডিতে ঢোকার চেষ্টা করেছে এই বর্ধমান বিশ্ববিদ্যালয়তে, তখন এসটি ছিল, ট্রাইব। এটা আজকে সকল মানে আমরা এটা প্রকাশ করতে মানে গতকাল আমরা জানতাম না এটা, আজ আমরা এইটা পাবলিকলি প্রকাশ করার পরে আসলে যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এই ধরনের হিন্দিভাষীদের একটা কাস্ট সার্টিফিকেট, এইসব সার্টিফিকেটের জালিয়াতি করে ঢুকে ফুকে যাওয়া, এর সম্বন্ধে তো আরো ইনফরমেশন নিশ্চয়ই লোকাল লোকজনের আছে, যারা ডিপার্টমেন্টে আছে তারা মুখ খুলতে পারে না। আমরা যদি ওপেন হয়ে গেছে এবার আমাদের কাছে জিনিসপত্র আসতে শুরু করে দিয়েছে। এই শর্মা এ আগের বছর সে ট্রাইব হয়ে গেছিল, সাঁওতাল, সাঁওতাল শর্মা, ভাবতে পারো? মানে তার মানে এটা কি, এদেরকে যে কাগজগুলো বার করা জল ভাত এক। আচ্ছা, এটা যে আমি আপনি বুঝতে পারছি যে এগুলো সম্ভাব্য ফ্রড, আচ্ছা যে লোকগুলো এর ইন্টারভিউটা নেবে এরা বুঝতে পারছে না, যারা এই তালিকাটা প্রকাশ করেছে তারা বুঝতে পারছে না। উত্তর হচ্ছে বুঝতে পারছে। এটাও আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয় ইয়ে থেকে জানলাম, ওটা হিন্দি ডিপার্টমেন্ট, তার মানে এদেরই বাপদাদারা ওখানে এখন প্রফেসর হয়ে বসে আছে। বুঝতে পেরেছেন না? ও হয়ে जाएगा, कर देगा, क्या है, बंगाली लोग तो कुछ पता नहीं है उसको, कोई देखेगा नहीं, वो अपना अपना है, ठीक है, ये सब हमारा ही है। বর্ধমান বিশ্ববিদ্যালয় এটা যখন মানে আজকে সকালে, এবার আমাদের রিপোর্ট নিতে হবে, তুমি যখন ইন্টারভিউটা আমরা দিচ্ছি এই দিন ইন্টারভিউ হবার কথা, ঠিক আছে, তবে এর মধ্যে ব্যাপারটা ভাইরাল হয়েছে, আশা করি কিছু কিছু নড়চড় হয়েছে। এবং এটা শুধু একটা ঘটনা নয়, পশ্চিমবঙ্গ সরকার তথা কেন্দ্রীয় সরকার দুইয়েরই প্রচুর চাকরি বাকরিতে এই মুহূর্তে পশ্চিমবঙ্গর fake S C O B C S T certificate জোগাড় করে, পশ্চিমবঙ্গ থেকে জোগাড় করে হাজারে হাজারে না লাখে লাখে হিন্দিভাষী, উর্দুভাষী, মানে হিন্দুস্তানি যারা ইউপি, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান, এরা কিন্তু রাজ্য সরকারি চাকরি করছে, কেন্দ্রীয় সরকারি চাকরি করছে, ডাক্তারি পড়ছে কোটায় পশ্চিমবঙ্গ সরকারের ইয়েতে। মানে একটা ভয়ঙ্করতম স্ক্যাম, এটা একটা ভয়ঙ্করতম স্ক্যাম এবং বছর পর বছর চলছে।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.